রেকর্ড তেরোতম শিরোপা জিতল ব্রাজিল। ব্রাজিলের সামনে বাধা ছিল চিলি। একই দিনে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার সামনে বাধা ছিল প্যারাগুয়ে। প্যারাগুয়ে আর্জেন্টিনাকে তিন দুই গোলে হারিয়েছে এবং ব্রাজিল চিলিকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছে। আসলে এই ম্যাচটি খেলার আগে আর্জেন্টিনার সামনে সমীকরণ ছিল কঠিন, কারণ ব্রাজিল তিন গোলে জিতলে আর্জেন্টিনাকে চার গোলে জিততে হবে, কিন্তু শেষ পর্যন্ত তারা জিততেই পারল না এবং আর্জেন্টিনাকে হারিয়ে তারা শিরোপা জিতে নিল। আর্জেন্টিনা ব্রাজিল এই দুই দল লাতিন আমেরিকার সেরা টিম, কিন্তু শেষ পর্যন্ত আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়া হলো না এবং ব্রাজিল তেরোতম বার চ্যাম্পিয়ন হলো।